ভাবলাম তোদের সাথে ফাইনালটা খেলবো কোপা আমেরিকার, তা তো তোরা কোয়ার্টার ফাইনালে পার করতে পারলি না। কোয়ার্টার ফাইনালে বাদ হলি কাকের সাথে? উরুগুয়ের সাথে। উরুগুয়ে বাদ হলো কলম্বিয়ার সাথে। কলম্বিয়া কোনো দল, সেই কলম্বিয়া হলো উরুগুয়ের সাথে যেতে, আর তোরা হলো সেই উরুগুয়ের সাথে হারিস। তোকে নিয়ে ফাইনাল খেলবো আসলাম, তা তোরা পারিস না। এই বন্ধু তোর বয়স যে ষোলো সতেরো বছর হয়েছে, কোনদিন দেখছিস brazil একটা কাপ নিয়েছে? কোনো ইন্টারন্যাশনাল কাপ brazil নিতে দেখছিস? কোপা আমেরিকা, বিশ্বকাপ, ফিনালিসিমা কোনো কিছু নেছে এখন তো? এখনো সময় আছে, বাদ দে এই যে এইসব পড়া বাদ দে, এখনো সময় আছে, আর্জেন্টিনা সাপোর্ট কর। এই যে দুই হাজার একুশ সালে একটা কাপ নিছি, বাইশ সালে একটা নিছি, এখন হেডা হেডামে চলি, কাপ আছে আমার ঘরে চার পাঁচটা। তোকে কি আছে? বাপ দাদা সম্পত্তি, তাছাড়া তো আর কিছু নাই।
ওগো ষাট টাকা।
তোরা আবার তোরা আবার কি যেন কয় সাতটা গোল খাই দু হাজার চোদ্দ বিশ্বকাপে জার্মানির সাথে। কও এই এলাকার সবাই brazil দেখলে কয় seven up seven up seven up, Germany seven up. তোমাকে দিয়ে আর কিচ্ছু সম্ভব না। তোমরা খালি খালি আর brazil সাপোর্ট করা বাদ দাও। তোরা আমি কালকে একটা সেভেন আপ কিনে দেওয়ানি, সেভেন আপ খায় আর্জেন্টিনা চলে আসিস, brazil এর বহিষ্কার করে দিস, কারণ brazil দিয়ে তুই জীবনে কিছু পাবি না। আর্জেন্টিনা আয় কই, এই যে এবার কোপা আমেরিকার ফাইনালে যে দুই দিন পর খেলা দেশ কিনে একসাথে সবাই দেখবে না, আর মেসি কাপ নেবে না, মেসির কাপটা সবাই একসাথে সেলিব্রেশন করবানি। এ বাদ দে।